হ্যালো গাইস, তো এখন আছি আমি দিদির বাড়ি। তো রাতে মন্দিরে ফুল সাজানো হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কী জন্য কেন আমি এসে আসলাম হঠাৎ করে, আর ফুল সাজানো হচ্ছে কেন, তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আজকে দিদির বাড়ি পুজো, কালকে এসেছি, তোমাদের ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছিলাম। তো আসবো না আসবো না, জোর জবরদস্তি জামাইবাবু গিয়ে আমতলা থেকে আমাকে নিয়ে এসছে, তো জোর করে বলতে পারো। তো মা নেই এর মধ্যে আমার আসাটা, তো ইচ্ছা একদমই ছিল না। তো কি করব, বাধ্য হয়ে শুধুমাত্র আসা, মানে একদম বাধ্যতামূলক। তো যাই হোক চলো, বাধ্যতামূলক এসেছি যখন তোমাদের ভিডিওটা শেয়ার করব। দিদিদের বাড়ি আজকে বাৎসরিক তো শীতলা পুজো, প্রত্যেক বছর ফাল্গুন মাসের 7 তারিখে তো পুজো হয়। আমি আর বাবু এসেছি। তো যেটা বলছিলাম, প্রত্যেক বছর ফাল্গুন মাসের 7 তারিখে দিদিদের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল ওই দিনেই, তো ওই দিনেই ওদের পুজো হয়, বাৎসরিক প্রত্যেক বছর পুজো হয়। তো ওই কারণে আজকের আসা, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো সকাল থেকে যাই হোক, এখন রেডি হয়ে গিয়েছি, এখন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। তো এদিকে দেখো বাবুকেও স্নান টান করিয়ে পুরো রেডি করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু, তো এটা হচ্ছে দিদির দোকান, এই ঘর আর এই দোকান। তো আরও একটা ঘর আছে দিদিদের ওই যে উপরে, আর ওই যে ওখানে মন্দির আছে, পুজো হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে গেটও করেছে সুন্দর, তো তোমাদের সুন্দরভাবে সব কিছু দেখাচ্ছি ঘুরিয়ে। কাল অনেক রাত পর্যন্ত, তো দাঁড়াও শোনাই, অনেক রাত পর্যন্ত ফুল টুল সাজানো হয়েছে। এত চেঁচামেচি করছে না এখানে এইসবগুলো দেখে। তো আরও এই ঢোল, এই ঢোল তোমার বাড়িতে ঢোল আছে তো?
না, আমার দিতে হবে।
তো সব জিনিসটা শুধু এটা চাই ওটা চাই সেটা চাই। এই দেখো দিদির দোকানটাও তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম এক ঝলক।
ওই আমার পোকা লাগে,
ওখানে প্রিন্টার আছে, জেরক্স মেশিন হয়, ল্যাপটপ আছে, সব কিছুই।
পোকাটা দেখো না।
খুবই জাগ্রত ঠাকুর, তো প্রত্যেকটা ঠাকুরই জাগ্রত।
তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। তো আজকে দিদিদের মন্দির পুজো। তো হঠাৎ আসার কারণ হলো আমি আসবো না কিছুতেই, তো জামাইবাবু জোর করে টেনে মানে আমতলা থেকে নিয়ে এসেছে, এই রকম অবস্থা, মানে বারবার ফোন করে করে।
তো যাই হোক, এই দেখো, তো তোমাদেরকে পরে আবার মন্দিরে নিয়ে যাচ্ছি।
তো যাই হোক, ওটা দিদির ঘরে ঠাকুর দেখালাম। আর এখানে হচ্ছে দিদিদের মন্দিরের পুজোর ভোগ। তো এই হলো আমার দিদি, ওদিকে দিদির ননদ তো রান্না করছে, এদিকে দিদির মা শাশুড়ি, তো এদিকে দিদির বৌমা বলতে পারো, হ্যাঁ বৌমাই হয়। তো ওদিকে মানে বসে কাজ করছে, সবাই মিলে মিলিয়ে মিশিয়ে কাজ করছে। আর এটা হলো দিদির জায়ের ছেলে, আর এটা তো হলো আমার বাবু, তোমরা সবাই চেনো। আর এরকম আরেকজনকে তোমরা দেখতে পাবে। তো ওরা হলো যমজ, আর এই হলো আমার দিদির ছেলে লাল পাঞ্জাবি পরে, আর এই যে যমজ আরেকজন এলো। তো চলো এবার মন্দিরটা তোমাদেরকে দেখাই। তো মন্দিরে এই দেখো, এখানে হচ্ছে মন্দিরের সামনে। তো এটা কি ঠাকুর, মনসা ঠাকুর আর জানি না আর। তো যাই হোক, এখানে মনসা ঠাকুরের থান। আর এই আমার জামাইবাবু। তো ওদের আজকে শীতলা মায়ের মন্দির বাৎসরিক পুজো। তো ফাল্গুন মাসের 7 তারিখে ওদের প্রত্যেক বছর পুজো হয়। এই হলো আমার দিদির যা, আর এই হলো মন্দির। ওদের মন্দিরে হেন কোনো ঠাকুর নেই যে নেই, প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা মানে আমাদের হিন্দু ধর্মের যে কটা ঠাকুর হয় ওর মন্দিরে সব ঠাকুর রয়েছে। তো কতগুলো আর বলবো বলো। তো এই হলো বিশেষত আজকে শীতলা পুজো। তো প্রত্যেক ঠাকুরেরই পুজো হবে। তো যাই হোক, এটা শীতলা মন্দির বলতে পারো, যাই হোক। তো এই দেখো আমাদের ঠাকুর। তো এই ফুলের মালাগুলো কাল রাতে গাঁথা হচ্ছিলো। এদিকে আমার বাবু ফুল মস্তি করছে। তো যতক্ষণ ঢাকি ঢাক বাজিয়েছে আমার বাবু তো কাঁসর বাজাতেই থেকেছে। সবাই তো ওকে দেখে হাঁ হয়ে যাচ্ছিলো যে ওইটুকু বাচ্চা অতক্ষণ একভাবে কাঁসর কীভাবে বাজাচ্ছে। ওর কোনো কিন্তু দেখো কোনো এনার্জি লস হয়নি, একটু ফুল এনার্জি নিয়ে একদম বাজিয়েই যাচ্ছে আর ফুল এনজয়। তো আমাদের আসার কথা একদমই ছিল না, ও হয়তো এই আনন্দগুলো করতে পারতো না আমি যদি না আসতাম। তো আমাদের একদমই আসার কথা ছিল না। হঠাৎ মানে দিদি এতবার খোশামোদ করছে, তো বাধ্য হয়ে বললাম যে হ্যাঁ। জামাইবাবু তারপর লাস্টে আনতে গিয়েছিল, আর ওর পাপারও এত কাজের চাপ, ও আসতে পারেনি। এদিকে দিদি জামাইবাবু আর জামাইবাবুর মা সংকল্প করতে বসেছে। আগেও শ্বশুরমশাই করতো, এখন যেহেতু শরীরটা খারাপ তো সেই জন্য জামাইবাবুর মা আর জামাইবাবু সংকল্পটা করে। আর এই হলো আমি সবাই পুজো দিতে বেরিয়ে পড়েছে বাইরে, আমার আর যাওয়া হয়নি, কারণ দিদির বাড়ির যে গেস্টগুলো আসছে তাদেরকে একটু দেখতে হবে, আর বাড়ির বউ নাকি পুজোতে যেতে হয়। তো দুটো বউ সবাই মিলে পুজোতে গিয়েছে, আর আমি এই গেস্টদের তো একটু জল মিষ্টি টিষ্টি এটাই দিচ্ছি আর কি। তো এর মধ্যে বাবুকেও বাবুর দিদি নিয়ে গিয়েছে একটু। তো তারপর ওদের প্রচুর জায়গায়, হ্যাঁ 7-8 জায়গায় পুজো দিতে হয়। তো আমি একটাও কিছু তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, বাইরে অনেক জায়গায় ওরা পুজো দেয়। তো চলো জলটা দিয়ে আসি, আর বাবুকে এখানে ভিডিও করতে বারণ করছিলাম।
উফ, এই ছেলেটার জ্বালায় তোমাদের সঙ্গে কোনো পুজো টুজো কিছুই শেয়ার করতে পারছি না, এতটা পরিমাণে অন্যায় করছে। নিচে এসছি, নিচে এসছি, কিচ্ছু শেয়ার করতে পারছি না।
আমার ভাল লাগে না।
তোমার ভাল লাগে না কেন?
বন্য ভাল লাগে না।
বোনের ভাল লাগে না?
না।
আমার সোনা মা। তো বন্ধুরা উপরে পুজো হচ্ছে, চলো এই শাড়িটা চেঞ্জ করে নিই। শাড়িটা পরে বাবু খুব বিরক্ত করছে, সাদা শাড়ি তো, চাটা করছি, বারবার চা করছি, কাউকে মিষ্টি জল দিচ্ছি, এই করে করে আমার দিন কেটে যাচ্ছে।
ওপরে
আর দিদি বাইরে বাইরে পুজো দিতে দিতে দিন কেটে যাচ্ছে।
আমা আমা খুলে নেব। আমা আমা খুলে নেবো তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে চলো।
খুলে নেওয়া।
তো শাড়িটা চেঞ্জ করে চলো উপরের দিকে যাই একটু।
তো এদিকে দেখো এক জায়গায় তো বসিয়ে খাওয়ানো হচ্ছে, আবার রাস্তায় যারা যাচ্ছে আর কি, তো তাদেরকে আবার ডেকে ডেকে মানে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
কি ভালো কাজ করছে দাদা দেখো।
এখানে স্কুলের সবাই যাচ্ছে। তো এদিকে দেখো এরা যমজ দু ভাই, আর এই হলো আমাদের বাবু।
এখানে স্কুলের বাচ্চারা সব ছুটি হয়েছে, তো তাদেরকে এখন প্রসাদ বিতরণ চলছে।
তো যাই হোক, এদের দুজনকে না আমি একদম চিনতেই পারি না।
আর ওই যে ওই বাড়িতে প্রসাদ খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছিল, ওই যে সাদা শাশুড়ি বাড়িতে।
আর ওদিকে বাবুকেও প্রসাদ খাইয়ে দিয়েছি, তো ওকে দেখি উপরে নিয়ে গিয়ে ঘুম পাড়াবো, আর নিচে ঘুম পাড়ালে আমাকে আবার নিচেই থাকতে হবে, উপরের পুজো কিছু দেখতে পাবো না।
তো এখানে বাবু আর বউ দুটো ভাই, তিন ভাই মিলে তো প্রসাদ বিতরণের পর্ব চলছে।
ওই জন্য ভাবলাম চলো এবার উপরে গিয়ে ওকে ঘরে ঘুম পাড়িয়ে দিই।
চলো এখন উপরে যাই, পুজো হচ্ছে।
উপরে দিদির একটা ঘর আছে, আবার নিচেও ঘর আছে।
তো ওই এক মহল বাড়ি দিদিদের, এই এক মহল বাড়ি।
তো তোমাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছি, চলো।
এটা হলো আমার দিদির পুরাতন বাড়ি, পুরো অপোজিটেই দিদির আবার নতুন ঘরটাই করেছে। তো এই সেই সিঁড়িটা উঠছি দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের মানে মানুষ যাওয়ার জন্য সিঁড়ি, বাড়ির মানুষগুলো ব্যবহার করার জন্য।
চলো ওই পাশ দিয়ে যাবো।
আর একটা হলো ঠাকুর মন্দিরের সিঁড়ি হলো এটা।
এটা হলো মানুষ যাওয়ার সিঁড়ি আর এটা হলো ঠাকুরের সিঁড়ি।
তো ওই যে পুকুরের ওখান থেকে ওরা স্নান করে উঠবে, ওই যে দরজাটা খোলা দেখতে পাচ্ছ, ওখান থেকে স্নান করে উঠবে, এটা দিয়ে গন্ডি দিয়ে দিয়ে উঠবেই আর কি।
চলো আজকের এখান থেকেই উঠে
এটা ঠাকুর মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ি। তো কি দারুণ ব্যাপার না? তো একটু বড় জায়গা, একটু মানে সুন্দর বেশ ঠাকুর মন্দিরে আলাদাভাবে সিঁড়ি করা সব কিছু। এখানে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ, পুজো সকাল থেকে শুরু হয়েছে, এখন এদের পুজো শেষ হতে শেষ হতে প্রায় রাত 8:30 বেজে যায়। তো খুব সুন্দরভাবে পুজো হয়, তো দেখে এতটা পরিমাণে মনটা ভালো হয়ে যায় না, ধারণা করা যায় না। তো বাবুর জন্য তো বারবার এখানে ওখানে যেতে হচ্ছে, এদিকে গেস্টগুলোকে সামলাতে হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ জামাইবাবু, তো ওরা প্রচুর ব্যস্ত।
পানতুদকং নমঃ শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। ওম নমঃ ব্রহ্মাণ্ড দেবায় গোব্রহ্মণিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এদিকে দিদি সবে একটু বসেছে, আর এদিকে দিদির ননদ আর দিদির শাশুড়ি তো হোম হবে, হোমের জন্য বেলপাতাগুলো গুনে গুনে মানে রেডি করে রাখছে।
এইটুকুনি
তো এদিকে দিদির বোন মানে ছেলের বন্ধুর মায়েরা সব এসছে।
ওম নিত্যাং মাসগতিকিন্দ্বাং চন্দ্রবদংসম
হ্যাঁ
তো ওখানে একটা পুচকি আছে, আমার বাবুর আবার বন্ধু সেটা হয়ে গেছে।
রত্নাকল
তো যাই হোক, বেশ মিলিয়ে মিশিয়ে সবাই তো চেনাশোনা, আর আমি সবার সঙ্গে জানো সবার সঙ্গে বেশ কথা বলতে বেশি ভালোবাসি, আর সবাই আমাকেও চিনে গিয়েছে।
নমো শিবায় নমঃ।
ছোট।
এদিকে দেখো দিদিদের এখানে ভোগ দিয়ে দিয়েছে, এখানে তুলসী মন্দিরে ভোগ দিয়েছে আলাদা করে।
ওম নমো শিবায় সন্তায় কান্তৈতমি নিবেদামি চন্দ্রমানন্দং গতিদং পরমেশ্বরং কাল
এদের ভোগটা কি দারুণভাবে সাজায় দেখো, প্রত্যেকটা লুচি আলাদা করে,
এখানে দেখো মনসা
প্রভকটকং
তার উপরে যে ভোগগুলো হয় সেই
ঠাকুরকে ভোগ দিয়েছে, কি সুন্দরভাবে এদেরকে ভোগ দেওয়া।
কাল প্রভকটকং
ভোগগুলো দেয়।
তো আলাদা আলাদা করে আমরা ভোগ দিই অন্যরকম করে, এরা ভোগ দেয় পুরো অন্যরকম করে।
এরকমভাবে 5টা জায়গা করেছে দেখতে পাচ্ছ, এরকম প্রত্যেকটা থালা এরকম সুন্দর করে সাজানো। এদের পুজোর মানে এটাই অন্যরকম। তো বন্ধুরা আমি বাবুকে উপরে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে এখানটায় দাঁড়িয়ে আছি, বারবার ঘরে যাচ্ছে আর আসছে।
বাদিতলনি ইয়া মহিষোত্তলনি ইয়া ধর্মগণ চণ্ডমুণ্ডমর্দিনী রক্তবীজস্বিনী শক্তি শুম্ভ সিংহাসন পরিগতং পরিপীতবর্ণং
পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা দিদির ঘর, আর আমি শাড়িটা চেঞ্জ করেও নিয়েছি, তো সাদা শাড়ি, তো ভীষণ প্রবলেমও হচ্ছিলো। আর এদিকে দেখো দিদির শাশুড়ি মা, ওটা হলো দিদির শাশুড়ি মা,
এদিকে পুষ্পাঞ্জলি সরি
পীতাম্বরং
তোমাদেরকে তো আগেই বলেছি,
বলছি পুজো হচ্ছে।
কনকভূষণং মাল্যং
উনি হচ্ছে
আর এদিকে
সমানং
ধুনোটা দিচ্ছেন আর কি।
তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটা কিভাবে
দেবী ভজামি ধীতং
তো
সাজানো হয়েছে,
মঙ্গল ভৈরবীয়মা।
এত সুন্দর এখনও পর্যন্ত পুজো হচ্ছে না, এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো আর কি।
দেখতে পাচ্ছ। ওদের দিদির মানে শাশুড়ি মা ধুনোটা নিতে গিয়েছিল, ধুনোটা দিয়ে যাচ্ছে, ওদিকে সবাই
আর ওই যে মন্দিরের ফুলগুলো যে সাজানো দেখছো, ওইগুলো
সপরিবারায় নমো
মানুষ
কাল রাত 12টা
নমঃ।
বসে আছে এখানে প্রচণ্ড।
12:30 পর্যন্ত আমরা সাজিয়েছি,
অন্য বছর আরো লোক হয়, আজকে
সর্বদূরং মহাঘোরং
ঠাকুরের মালা গেঁথেছি, ফুল সাজিয়েছি।
প্রচন্ড গরম পড়ে।
আর এদিকে দেখো বাবু ঘুমাচ্ছে এখনও, তো বাবু এখানে ঘুমাচ্ছে, আমি ওই যে ওইখানটায় বারবার দাঁড়াচ্ছি, যাচ্ছি, আবার চলে এসে বাবুকে দেখছি।
ওইদিকে বাবু ঘুমাচ্ছে, আর ওদিকে আমি ওই বাইরেটায় গিয়ে একটু করে বসছি, ওই বাইরেটায় একটু করে গিয়ে বসছি আর চলে আসছি।
তো ও তো আমার খুব ছটপটে ছেলে, তোমরা সবাই জানো।
এই জিনিসটা তোমাকে দেখাই, দাঁড়াও।
তো আমার খুব ভয় লাগে যদি বিছানা থেকে ঝাঁপ মেরে দেয় এই আর কি। আর এটা হলো দিদির আর একটা ননদ, তো খুব শাশুড়ির মেয়ে। তো যাই হোক, ওই বলছিল যে আমি তোমার ভিডিওগুলো দেখি, তোর ভিডিওগুলো দেখি, তো ওই আর কি। তো ভাবলাম চলো তোমাকেও একটু ভিডিওতে নিয়ে নিই। আর এদিকে দেখো কি সুন্দর পুজোটা হচ্ছে। তো এখানে কিছু গয়নাও আছে, এখানে ফুলের সাজ দিয়েও মাকে সাজানো হয়েছে। আর কিছু মালা আমরাও হাতে গেঁথেছি। তো আমার এতটা আনন্দ হচ্ছে না আমি মালাটা গাঁথতে পেরে, যে ঠাকুরের গলায় কিছু মালাও আমাদের হাতে গাঁথা তো খুব ভালো লাগছে। আর এদিকে দেখো প্রায় কিছু কিছু মালা গাঁথা এনে, মানে গাঁথা গেঁথেই এনেছে, আর কিছু কিছু মালা গাঁথা হয়েছে। তো এদিকে দেখো কি সুন্দরভাবে পুজো হচ্ছে, ফুলে ফুলে ভরা পুরো। তো প্রত্যেকটা পুজোয় ফুল যেমন যে যেমন সাধ্য অনুযায়ী ফুলে দিয়ে ভরায়, তবুও বেশি ফুল তো দেখতে খুব ভালো লাগছে। আর এখানে সবাই মিলে পুজোর ডালা দিয়ে গেছে, আমিও পুজো দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ দিদি যে একটা সুন্দর একটা দোকান থেকে, দেখো দিদির দোকান থেকে একটা হার নিয়ে এসে মাকে পরিয়ে দিয়েছি। তো ওর হারটা ঠাকুরের হার ছিল, তো হারটা না একটু রঙটা চটে গিয়েছিলো, তো ভাবলাম চলো রুপোর হার পরে গিলটি করে আনবি, তো এখন দোকানের হার দিয়ে সাজিয়ে দিই। তো দোকানের হারটা দিয়েও সাজিয়ে দিয়েছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ দেখো গলায়। আচ্ছা, আর এখানে দেখো দিদির ননদ, দিদির জা, সবাই দিদি সবাই মিলে বসে পুজোর ওখানে বসে আছে।
প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং শিবকল্পতরুं। নয়নাতয়ভূষিত চারুমুখं মুখপদ্মবিনীতিত কোটিবিদুं বিদুখণ্ডভূমি দণ্ডভালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং শিবকল্পতরুं। বিশ্বরাজনিকেতনমাদিগুরুं গরলাসনমাদিতভীষকরं বরদাভূয়শূलं ঈশধরं প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং শিবকল্পতরুं। মকর ধ্বজমাতত অঙ্গারं কচিচরমবিলাস ভীষকরं পুরৌর্ভবকীশকমালধরं প্রণমামি শিবং শিবকল্পতরুं প্রণমামি শিবং।
এবার গন্ডি শুরু হয়ে গেছে। এই একটা দিদির বিটকেল মানে জায়ের ছেলে বলতে পারো, দুটো যমজের ছেলে না, মানে খুব ছটপট আর কিন্তু খুব ভালো কাজের ছেলে একদম বলতে পারো। তো ও হচ্ছে ছটপট করছিল বলে ওকে স্নান করিয়ে আগে তুলে দিয়েছে, ও আগেই চলে এসেছে। এদিকে দেখো সবাই একে একে গন্ডি দিয়ে উঠছে। এই যে সিঁড়িটা দিয়ে গন্ডি দিয়ে ওঠাটা না খুব কষ্টকর, কিন্তু মায়ের নাম করে সবাই গন্ডি দিয়ে উঠে পড়ছে। আর ওদের বাড়ি সব ছোটো থেকে বড়, শুধুমাত্র দেওর বাদ দিয়ে মোটামুটি সবাই মানে গন্ডি কেটেছে আর কি। দিদির ননদও উপোস ছিল, তো সবাই এখান থেকে গন্ডি কেটে কেটে ওঠা না, সিঁড়িটা ওঠা খুবই কষ্টকর। আর ওদের মানে স্থানটাও অনেকটা নিচু, সিঁড়ি দিয়ে ভেঙে ভেঙে উঠতে হয় আর কি। তো দেখতে পাচ্ছ এদিকে সবাই ছোট বড় সবাই গন্ডি কেটে কেটে উঠছে।
তা প্রচুর নিয়মকানুন, তো তোমাদেরকে কি বলবো। তো আমরা তো মনে হয় আমরা পুজো করি হাফ নিয়মকানুন হয়তো আমাদের হয়তো বলে না ঠাকুরমশাই সেরকমভাবে, তো আমরা জানি না, আমাদের যতটুকু বলে আমরা ততটুকু। তো এখানে ঠাকুরমশাইদের প্রচুর নিয়ম, প্রচুর মানে নিখুঁতভাবে পুজো করা যেটা বলে না, পুরো নিখুঁতভাবে পুজো করা, মানে মন থেকে একটা শান্তি হওয়া, মানে কি বলবো পুজোটা দেখে আর কি। তো আমি অনেক পুজো দেখি, কিন্তু দিদির বাড়ি পুজোর মতো না সত্যি বললে বোঝানো যায় না। তোমরাও তো দেখছো, তোমরা বলো, তোমাদের সঙ্গে তো অল্প অল্প কিছু শেয়ার করেছি, কিন্তু যে সারাদিন ধরে পুজোটা যদি আমি সারাদিন শেয়ার করতে পারতাম, 8-9 ঘন্টা ধরে, ধরো 8-9 ঘন্টা তো অবশ্যই তো পুজো, তো সকাল 11টা থেকে শুরু হয়েছে, তো সন্ধে 8:30 পর্যন্ত।
তো বন্ধুরা এখন সবাই মিলে একটু শুয়েছি। তো সারাদিনের করেছে নেল পালিশটা কেমন লাগছে বলো তো?
তো এই দেখো আমি শুয়ে পড়েছি, একদম রেস্ট নিচ্ছি, এত কষ্ট হচ্ছে না শরীরে, তো কি বলবো।
দিদির দোকানের নেল পালিশ ভালো লাগছে বলে আমি নিয়ে নিয়েছি।
এদিকে তোমাদের দেখাচ্ছিলাম দিদির দোকান থেকে একটু হলুদ নেল পালিশ পরে নিয়েছি।
খুব ভালো না দিদির দোকানটা কি? আমার দিদিও খুব ভালো, সবাই খুব খুব ভালো।
তো নেল পালিশ পরে নিয়েছি বলতে নেল পালিশটা আমি নিয়েছি, আর দিদির দোকান থাকলে যা হয় আর কি, একটু এটা সেটা খুব ভালো লাগে কিন্তু।
তো যাই হোক বন্ধুরা, এদিকে বাবু ঘুমাচ্ছে, আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছি, ওদিকে দিদিরা গন্ডি কাটছে। আর ওই যে পাকটার মধ্যে ওরা পুরো তিনবার রাউন্ড দেয়, আর ওদের নিচে একটা পুকুর আছে, নিজস্ব পুকুর আছে, ওই পুকুর দিয়ে ওরা গন্ডি দিয়ে দিয়ে ওই সিঁড়ি দিয়ে উঠতে হয়।
আর এটা জানো আমার জেঠুর মেয়ে, তবে আমাদের কোনোদিন নিজের পরের বলে, সব আমার নিজের বলেই মনে হয়।
তো গন্ডি দেওয়া হয়। তো আমি এখনো ভোগটা খাইনি, এখানে খাবারও ব্যবস্থা করেছে, তোমাদেরকে আগে দেখিয়েছি হয়তো। তো যাই হোক, দিদিরা খেলে তারপর খাবো। আমি তো টিফিন টিফিন খেয়েছিলাম, তো ওই জন্য খিদেটা পাইনি। আর বাবু খাওয়ার সময় আমি 2 চামচ খেয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যখন দিদিরা সবাই মিলে একসাথে খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি রান্না বান্না হয়েছে ঠাকুরের ভোগ হিসেবে। ঠাকুরের তো এক্সট্রা করে হয়েছে, আর আদার্স মানুষ খাওয়ার জন্য আলাদা খিচুড়ি ভোগ করা হয়েছে, তো তোমাদের সঙ্গে তখনই শেয়ার করবো। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ওখানে ধুনো পোড়ানো আছে, আরতি আছে, আরো কিছু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, বেশি বকবক করবো না। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এই দিদির বাড়ি এসে এই যে ছোট ছোট বাচ্চাদের ধুনো পোড়ানো দেখছি, এর আগে কোনোদিন আমি এত ছোট বাচ্চাদের ধুনো পোড়ানো দেখিনি। আর এরা যায়, এরা মানে কথাই শুনবে না, এরা তো ধুনো পোড়াবেই, এরকম অবস্থা আর কি। তো এই দেখো ওদিকে তিনটে বাচ্চা বসে পড়েছে ধুনো পোড়াতে, আর এদিকে দিদির মেয়েও বসেছে, দিদির জায়ের মেয়ে বলতে পারো, ওরাও সমবয়সী, মানে দিদির মানে ছেলের সমবয়সী আর কি। তো যাই হোক, এর চারটে বাচ্চা বসেছে, এদিকে সবাই বসেছে ধুনো পোড়াতে। প্রথম প্রথম তো আমিও কত বড় বয়সে মাত্র ধুনো পড়িয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো তো ধুনোর আগুনটা কিন্তু অনেকটা উঁচুতে উঠছিল, আর মানে সবাই অনেক প্রচুর পাড়ারও প্রচুর মানুষ ছিল পুজো দেখার জন্য। তো ওনাদের নিমন্ত্রণ ছিল আর কি, প্রায় মানুষের সবার নিমন্ত্রণ ছিল দিদির বাড়িতে। তো এদিকে ঠাকুরমশাই এসে ধুনো পোড়াচ্ছে, ওদিকে জামাইবাবুও আছে। স্পিডে দিয়ে দিলাম, তোমরা কিছু মনে করো না, স্পিডে ছাড়া আমার কোনো উপায় ছিল না, নালে কত কেটে কেটে দিয়েছি, তবুও স্পিড ছাড়া ভিডিওটা মানে আপলোড করতে পারতাম না, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে তোমরা দেখো আর কি, তোমাদেরকে একটু তুলে ধরার জন্য একটু স্পিড মোশনে দিয়ে দিয়েছি।
এখানে হচ্ছে দিদির কোলে সব বোনরা বসাবসি করছে।
এদিকে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ওদিকে হোমও শুরু হয়ে গিয়েছে। তো ওদিকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গিয়েছিলো। তো ওদিকে দেখতে পাচ্ছ হোমে বসে পড়েছে, ওদিকে জামাইবাবু বসেছে, এদিকে তিনটে বাউন ঠাকুর বসেছে। তো বাড়ির সবাই মানে বউ ছেলে মেয়ে দেখো সবাই মাথায় ঘুমটা দিয়ে আছে। তো এটা একটা রিচুয়ালস বলতে পারো, হোমের সময় মাথায় কাপড় দিয়ে বসতে হয়।
শিলাবত স্বাহা, যজ্ঞ স্বাহা, ভক্তদিবত স্বাহা, ভূস্বাবৈ ভৌস্বাবায়ৈ শস্যশুদ্ধয় শুভসংগয় শুদ্ধ তং জবাকুসমসংকাসং প্রিয়ং মহাদ্যুতি পার্থায় সর্বপাপগণं প্রণতস্মি দিবাকরं দিব্যশব্দতুষারাভ্রं নীলদানবসম্ভবं নমামি শশিনং ভক্তং সমমোটকভূষণं ধরণী গর্ভসম্ভূतं বিদ্যুৎপুঞ্জ সমপ্রভं কুমারং সত্যহস্তঞ্চ ললিতঙ্গं প্রণমাহं প্রিয়াঙ্গু কালিকাং সেবं রূপেণं প্রতিমাং বুধং সৌম সর্বগুণপ্রীতং তং নমামি বৃহস্পতি হিমকুণ্ড বিনালব্যং দৈত্যনং অতিবতারমীশাঞ্চ গুরুকর্ণক সন্নভং গ্রন্থি ভক্তং তিলোকেশং তং নমামি বৃহস্পতি হিমকুণ্ড বিনালব্যং দৈত্যনং পরমাং গুরুং সর্বশাস্ত্র উপবারক্তং ভার্গয়ং প্রণমহं নীলাঞ্জয় জয়োপক্কং রূপিশূন্যং মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তং শৈনশ্চরং অর্ধকায় মহাঘোরং চন্দ্রাদি বিমোতিকং সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহু প্রণমামহं পরাল ধূম সংক্রাসং পরাগ্রহ বিমোতিকং রৌদ্র রৌদ্রং আত্মকেতু তং প্রণমামহं।
এদিকে আমার মাথায়ও কাপড় ছিল, কিন্তু আমাকে দেখানোর মতো কেউ নেই। আমি তোমাদের পুজোটা দেখাচ্ছি, তোমরা দেখো। তো যাই হোক, আমাকে নাই বা একটা দিন দেখলে তাই বা কি, তাই না? তো পুজোটা তো একটু দেখাতে পারছি, পুজোটা খুব সুন্দরভাবে, আর হোমটা দেখো কত সুন্দরভাবে হোম হচ্ছে। আর হোমের আগুন তো আরও উঁচুতে উঠেছিল, তোমরা দেখতে পাচ্ছ।
হোম কর্মকরণায় পবিত্রব্যং ফলতাম্বুলং মিষ্টান্ন অন্নভোগদ্রব্যং নম প্রজাপতায় দেবায় নম নম পবিত্রব্যং ব্রহ্মণে স্বাহা।
তো এখানে প্রায় হোম শেষের দিকে, তো হোম হয়েছে প্রায় 45 মিনিট ধরে হোম হয়েছে। তো হোম হওয়ার পরে তো প্রায় শেষের দিকে এবারে লাস্টে ঘিটা দেওয়া হচ্ছে।
খাবার কোথায় যায়?
আর এখানে একটা মানে কিছু একটা দিচ্ছে, এটা কি বলছিল অতটা খেয়াল পড়ছে না।
খাবার খাবার
তো এটা দিতে গিয়ে উনি আসলে এতটাই আগুন ছিল নিচে পড়ে গিয়েছে, আবার একটা ঠাকুরমশাই সুন্দরভাবে দিয়ে দিল। তো এই আগুনের মধ্যে হাত দিয়ে মধ্যেখানে দেওয়াটা না খুব চাপের ব্যাপার ছিল, খুব টিপিক্যাল ছিল। তো যাই হোক উনি চেষ্টা করেছিলেন, তারপর আর একটা ঠাকুরমশাই সুন্দরভাবে আস্তে ধারে দিয়ে দিলেন আর কি। মানে একটা সাংঘাতিক ব্যাপার বলতে পারো। তো আগুনের মধ্যে সবারই হাত দিতে ভয় লাগে, তাই না?
ঘি নেই,
তো যাই হোক ওনারও একটা ভয় আছে শরীরে।
চারদিকে তুলে দাও। ওং চতুর্বদনং সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনী নির্জন সংসৎকর্ম সাত।
এতক্ষণ তো ওনারাই তো হোমের মধ্যে কাঠ দিলেন, ঘি দিলেন, এবার বাড়ির সবাই কাঠের মধ্যে একটু করে ঘি লাগিয়ে সবার হাতে দিয়ে দিয়েছে, আর একটা করে মন্ত্র সবাইকে পাঠ করিয়েছে, একটু মন্ত্র। তারপর সবাই ওই কাঠটা নিয়ে ওই আহুতিতে, মানে হোমের ওই আহুতিতে তো সবাই ওই কাঠটা দিচ্ছে আর কি, সবার মনস্কামনা এ করে। তো এদিকে আরতি শুরু হয়ে গিয়েছে, আরতি হলেই তো পুজো শেষ হয়ে যাবে। তো আরতি হবে আর তারপর হচ্ছে হরির লুট হবে। তো এই আর কি, হরির লুট হলেই পুজো শেষ তো সারাদিনের। তো এখানে আরতিটা আমি পুরোটাই শেয়ার করতে পারিনি, প্রচুর লোকজন ছিল এখানে। তো এইভাবে না ক্যামেরা করাটা ঠিক মানে সবাই ঠিক ভালো চোখেও দেখবে না হয়তো, তবে আমার কাউকে মনে হয়নি। তো যাই হোক, তোমাদেরকে অল্প একটু শেয়ার করলাম। প্রচুর জিনিস নিয়ে এখানে আরতি করেছে, তোমাদেরকে হয়তো দুটো একটা শেয়ার করতে পারছি। তো হয়তো আরও ক্লিপ ছিল আমার ফোনে, তো আমি শেয়ার করতে পারছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে তাই জন্য। তো বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, আর ঠাকুরঘর যতটুকু পরিষ্কার আজকের করার মতো ঠাকুরঘরও পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। ওদিকে প্রসাদ বিতরণ চলছে। তো মায়ের মুখটা যেন জ্বলজ্বল করছে, যেন কি দারুণ একটা দেখতে লাগছে। তোমাদেরকে কি বলবো, এই ঢুকে মানে মন্দিরের ভিতর থেকে তোমাদেরকে এই প্রথমবার দেখাচ্ছি, তো এতক্ষণ তো দেখাতে পারিনি। ওদিকে প্রসাদ বিতরণ চলছিল, তো প্রায় শেষের দিকে, তো সবাই প্রসাদ নিয়েও চলে গিয়েছে। তো চলো এবার আমরা নিজেরা মানে একটু খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নেবো। আর মানে শরীরটা দিচ্ছে না, প্রায় 8:45 বেজে গিয়েছে, 8:45 নয় সরি 9:30। তো চলো তো প্রসাদটা খেয়ে নিই। আর দেখতে পাচ্ছ মন্দির পরিষ্কার, চলো মন্দিরটা দরজা দিয়ে দিই। তো এবার সবাই নিচে চলে যাব। তো এবার নিচে চলেও এসেছি। আর এদিকে দেখো ঠাকুরের ভোগ খিচুড়ি হয়েছিল, একটু বসে গিয়েছে আতপ চালের খিচুড়ি তো।
না দিদি মন্দিরে চলো এবার খেতে বসো।
তো আর ছিল বাঁধাকপির তরকারি আর হলো চাটনি, এই হলো ঠাকুরের ভোগ ছিল। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
9:30 আবার কালকের বাজবে, ঠিক আছে?
তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো আজকের মতো টাটা।